আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে একটা গাড়ির সেট নিয়ে আসছি, Pioneer, made in Japan. এই সেটটা দিয়ে ছয় ইঞ্চি মাইক চারটে চালাতে পারবেন। ছয় ইঞ্চি বক্স, এগুলো চারটে ইউজ করতে পারবেন। এমপ্লিফায়ার সিস্টেম, ব্লুটুথ আছে, D V D, C D, M P four, M P three, U S B সব আছে, কি নাই। তো যাই হোক, এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। প্রথমত আগে মোবাইল থেকে দেখাই। যাই হোক, বেশি চালানো যাবে না, কপিরাইট আসে। আপনাদেরকে সিডি সিডি চালিয়ে দেখাই, যে সিডি সিডি ডিস্ক। এটার সঙ্গে কানেক্ট দিয়ে ভিডিও দেখতে পারবেন এলইডির সঙ্গে, বা এই যে এরকম সিআরটি টিভি, এগুলোর সঙ্গে ভিডিও দেখতে পারবেন, সিডির ভিডিওটা। এই টিভিটাও বিক্রি হবে, একদম ব্র্যান্ড নিউ আছে, কোনো কাজ করা হয়নি। আইও, এটা এটার অরিজিনাল রিমোটটাও আছে, অরিজিনাল রিমোট দিয়েই কাজ করার লাগে আর কি। এই যে সিডি চালু হয়ে গেছে, একটু সাউন্ড দেই, বেশি চালালে কপিরাইট আসে। এই যে চলতেছে, সিডি চলতেছে।
বেশি চালালে কপিরাইট আসবে, কোনো সমস্যা নাই, ফুল ফ্রেশ আছে, আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই,
যৌবনের আগুনের ধোঁয়া নিভে গেলে সব।
ওকে আছে সব, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে। এই সিলটা এখনও ওঠে নেই, অরিজিনাল, একদম ফ্রেশ নতুন, অরিজিনাল রিমোটটা আছে, অরিজিনাল রিমোট এই সেটের সঙ্গে। আর একটা কথা, আমি এগুলো সিস্টেম আমি কাজ করা কোনো সময়ের জন্য কিনি না, কাজ করা যদি সেট থাকে আমি কিনি না এবং বিক্রিও করি না। ইনটেক।